বদমাইশি করো হুম বদমাইশি কি করলাম তিন মাসের ভাড়া দিই নাই অভাবেই বলতে পারেন তুমি আমার বাস্তির সঙ্গে প্রেম করার চেষ্টা করতেছ আপনার বাস্তির সাথে প্রেম করব কোন দুঃখে ঘোরার মতো মুখ ঘোরার মতো মুখ আমার বাস্তির মুখ ঘোরার মতো তুমি কখনো ঘোড়া দেখেছ জি দেখছি কোথায় দেখেছ সার্কাসে দেখছি আমার ভাস্তি সার্কাসের ঘোড়া ঘোরা এ যৌবন কাল নাই ডায়াবেটিসেরও সমস্যা ব্যায়াম করাও সেরা দিছি তাহলে থাপ প্রায় তাপ ফেলে দিতাম আজ সন্ধ্যার মধ্যে বিদায় খাবা কাল সকালে যাই না আজ সন্ধ্যার মধ্যে জি আচ্ছা ঝামেলায় আছি বড় ঝামেলা আছি কি ঝামেলায় আছি শুনবেন আমরা তিনজন একসাথে থাকি তিনজনের মধ্যে দুইজন জেল হাজতে আমারও পুলিশ ভাইজানরা খুঁজতেছে খবর পাইছি আজ তাদের রিমান্ডে নেওয়া হয়েছে রেমান্ড কি বোঝেন ডলা ডলা স্যার দুইটি টাকা দেবেন সারা দিন না খাওয়া একটা কথা বলতেছি দেখো না দুই মিনিট পরে আসি স্যার আপনি ভাগেন এটা কি আপনার জায়গা এটা পাবলিক এর জায়গা থাপড়ায় তো দাঁত ফেলা দেবো আসেন ফালান একটা দাঁত একটা তো গেছেই আটটা দাও ভিক্ষার সুবিধা বলে কথা কইতে কার সাথে কথা কই কেউ তো নাই এত টাকা দিবেন কার কাছে টাকা চাই আমি তো ভোট দেখছেন অবস্থা শান্তি মতো যে দুইটা কথা বলবো তার উপায় আছে আগে শুনতাম চোরের মায়ের বড় গলা অহন দেখতেছি ভিক্ষুকের বড় গলা স্যার দুই মিনিট পার হয়েছে স্যার অখন আইসি তুমি চাও কি ডে টেকা চাই সারাদিন না খাওয়া স্যার তুমি কি জানো আমি নিজে সারাদিন না খাওয়া পকেটে নাই একটা পয়সা সত্যি পকেট খালি আরে বেটা তোর সাথে মিথ্যা কথা কই আমার কি লাভ সরি দেখছেন ঘটনা সে আবার ইংরেজিও বলে সরি ভাইজা বলতেছিলাম বিরাট ঝামেলা আছে টাকা পয়সা একদম নাই এদিকে আবার এক ঘোরা মুখে আমার প্রেমে পড়ছে জীবন অতিষ্ঠ ঘটনাটা বলি ইন্টারেস্টিং ইতিহাস নেন কি বললেন না সারাদিন না খাওয়া অবস্থা আমরা ফকির মিসকিন মানুষ দুই একদিন না খেয়ে থাকলে কোনো অসুবিধা নেই আপনি ভদ্র সমাজ আপনি না খেয়ে থাকলে অসুবিধা ধন্যবাদ ওয়েলকাম ইংরেজি জানেন টুকটাক বিদেশিদের কাছে ভিক্ষা করতে হয় ম্যাডাম ডলার গিফট ডলার গিফট স্যার সৌদি রিয়েল গিফট সৌদি রিয়েল গিফট আয় কত হয় দিনে দুই আড়াইশো হয় বলেন কি পুঁজি ছাড়া ব্যবসা স্বাধীন ব্যবসা ইচ্ছা হইলো ভিক্ষা করলাম ইচ্ছা হইলো না ইট বিছাই দিলাম ঘুম এই যেমন এখন একটা ঘুম দেব

হিন্দি গান না বাংলা গান একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুচোকে তারা রে কি মায়া ঘোরামুখীর ঘটনাটা শুনেন একটা বাড়ির ছাদে আমরা তিনজন থাকি ঘোড়ামুখী বাড়ি আলোর ভাস আমার একটা প্রেমপত্র দিয়ে বসে আছে বদমাশি করদমাশি কি করলাম তিন মাসের ভাড়া দিই নাই অভাবেই বলতে পারেন তুমি আমার বাস্তির সঙ্গে প্রেম করার চেষ্টা করতেছ আপনার বাস্তির সাথে প্রেম করব কোন দুঃখে ঘোরার মতো মুখ ঘোরার মতো মুখ আমার বাস্তির মুখ ঘোরার মতো তুমি কখনো ঘোরা দেখেছ জি দেখছি কোথায় দেখেছো স্যার কাছে দেখছি আমার ভাস্তি স্যার কাছে ঘোরা আরে কাল নাই

চা খাবেন না কফি খাবেন কফি বানিয়ে দেই? আমি সা কফি সর্বোত কিছুই খাই না বিশ খই বিশসে আপনি আমাকে তো অপছন্দ করেন কেন? আমার এইটি ঠটের আখেন অনুরুধ